আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Ananya matrimonial dot com dot বিডির পক্ষ থেকে প্রতিবেদনটি পড়ছি। তিনি বর্তমানে সুনামগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two one nine six seven two. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two one nine six seven two. পাত্রীর নাম হচ্ছে হাবিবা ইসলাম সাথী। আমাদের এই পাত্রীর ডাক নাম সাথী। তার বয়স আটাশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের ঘরে একজন কন্যা সন্তান আছেন, তবে কন্যা সন্তান তার সাথে অবস্থান করেন না। পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি পেশাতে নিয়োজিত আছেন। তিনি সুনামগঞ্জে আছেন বর্তমানে, তবে বিগত কয়েক বছর তিনি সৌদি আরবে অবস্থান করে এখন বর্তমানে বাংলাদেশে আছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের পোশাক পরতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার পছন্দের খাবার হচ্ছে ফুচকা। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার পরিবারে আছেন একজন ভাই এবং চারজন বোন। ভাই বিবাহিত এবং চার বোনের মধ্যে তিন বোনের বিয়ে হয়ে গিয়েছে। এবং আমাদের এই পাত্রী আরো জানিয়েছেন তিনি মূলত মধ্যবিত্ত যৌথ পরিবারের সন্তান, অর্থাৎ পরিবারের সকলে একসাথে এখন সুনামগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে সুনামগঞ্জ এবং তিনি বড় হয়েছেন সুনামগঞ্জে। স্ক্রিনে কিন্তু আপনারা আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। তো চলুন দর্শক জেনে নিই আমাদের এই পাত্রী তার জীবনের জন্য কেমন সঙ্গী নির্বাচন করতে চাচ্ছেন। তিনি জানিয়েছেন যে জীবন সঙ্গী হিসাবে তিনি সুস্বাস্থ্যের অধিকারী এমন পাত্রদেরকে বেছে নেবেন, অর্থাৎ পাত্রকে হেলদি হতে হবে। এর পাশাপাশি আরো জানিয়েছেন তিনি লম্বা উচ্চতার পাত্রদেরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন এবং পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে আপনাদের যদি আগের ঘরে সন্তান থাকে সেক্ষেত্রে এক সন্তানের জনক যারা আছেন তাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। এবং পাত্রী আরো জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
ধূমপান গ্রহণযোগ্য হবে না। যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। এর পাশাপাশি পাত্রী আরো জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। যাদের ছবি দেখে এবং প্রতিবেদন শুনে ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে।